নমস্কার, Amrita silk sadan amrita bastralaya পক্ষ থেকে আজকে নিয়ে এসেছি এটা খুব সুন্দর একটা মডেল সিল্কের কালেকশন, প্রিন্টেড মডেল। সামনে সরস্বতী পুজো রয়েছে, সেই চিন্তাভাবনা করে একটু নিয়ে এসেছি একটুখানি একটু অন্য ধরনের একটু প্রিন্টেডের আইটেম। অনেক আইটেম ভ্যারাইটি তো অনেক আপনাদের দেখাচ্ছি, তো একটু মডেল সিল্কের একটু কালেকশান যেহেতু এসছে, মডেলের উপর আজরাক থাকছে, মডেলের উপর থাকছে বডি প্লেন, খুব স্টাইলিশ শাড়ি। যারা ইয়াং এখন যারা সরস্বতী পুজোর শাড়ি পরবে মনে করছো তাদের জন্য কিছু মাথায় রেখে আজকে মডেল সিল্কের কালেকশানটা। তো ফার্স্ট শাড়িটা একটা শুরু করবো একটা বডি প্লেন মডেল দিয়ে। আজকে থাকছে দুটো বডি প্লেনের কালেকশান, আর প্রিন্টেড থাকবে একটা, আর একটা থাকছে স্ট্রাইপের মধ্যে। খুব সুন্দর কালেকশানগুলো একটু দেখুন। এবং থাকছে সত্যিকারে একদম বাজেট ফ্রেন্ডলি, খুব রেঞ্জ কমের মধ্যে আজকে মডেলের কালেকশানগুলো। খুব স্টাইলিশ। ফার্স্ট শুরু করলাম ব্লাউজ পিসটা দিয়ে। এই থাকছে ব্লাউজ পিসটা, খুব সুন্দর একটা ডিজাইনার মডেল, একদম থাকছে আজরাকের ওপরে ব্লাউজ পিস, এবং পুরো শাড়িটা যাবে কিন্তু এরকম প্লেন ব্ল্যাক কালারের উপরে থাকবে, খুব স্মার্ট দেখতে হবে। এই থাকছে পুরো ব্ল্যাক বডিটা প্লেন, এবং আঁচলটা থাকছে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনার আঁচল। এই থাকছে আঁচলটা, এই হচ্ছে আঁচলটা, খুব সুন্দর দেখতে হবে। যারা ইয়াং এখন শাড়ি পরবে নতুন, তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা ক্লাসিক শাড়ি, এবং কালারটাও খুব গর্জিয়াস কালার, খুব কম্বিনেশনটা খুব সুন্দর করেছে, ব্ল্যাক কালার যেহেতু। এবং এই সঙ্গে থাকছে কিন্তু ব্লাউজ পিসটা, এই থাকবে ব্লাউজ পিসটা, খুব সুন্দর দেখতে লাগবে ব্লাউজ পিস দিয়ে পরলে। এটা কালার থাকবে চারটে কালার, পাঁচটা কালার অ্যাভেলেবেল রয়েছে, এবং দাম থাকছে খুব রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে আজকে মডেল প্রিন্টটা। ফার্স্ট কালারটা গেল এটা। নেক্সট কালার থাকছে একটা ব্লু, খুব শাইনিং ব্লু একটা। নেক্সট থাকছে একটা মেরুনের ওপরে থাকছে গ্রিন শেড।
এবং তারপরে থাকছে কালারটা পার্পল কালার। এই হচ্ছে চারটে পাঁচটা কালার অ্যাভেলেবেল রয়েছে। প্রিন্টেডের ওপরে থাকছে পাঁচটা কালার, ডিজাইন পাবেন তিনটে চারটে ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। প্রিন্টগুলো দেখুন, খুব সুন্দর প্রিন্টগুলো। এই থাকছে পুরো আজরাক প্যাটার্নের উপরে থাকছে প্রিন্টগুলো। দাম থাকছে 875 অনলি। খুব কোয়ালিটি কাপড় এবং খুব বলতে পারেন একদম সফট ফিলিং হবে, খুব একদম পিওর সাটিনের ওপরে থাকছে মডেলগুলো। 875 only price. এই যাচ্ছে পুরো অল ওভার এই প্রিন্টটা। এই থাকছে অল ওভার প্রিন্টটা থাকবে এরকম পুরো আজরাক স্টাইলের, এবং এই থাকছে ব্লাউজ পিসটা। মাত্র 875 টাকা এত সুন্দর একটা মডেলের কালেকশন, খুব কোয়ালিটি কাপড়। এই থাকছে কালার রেঞ্জ, ফার্স্ট কালার এটা। প্রচুর ডিজাইন, প্রচুর কালার সেটিং অপশান রয়েছে। নেক্সট থাকছে এই ডিজাইনটা রেডের ওপরে এবং থাকছে ব্লুর ওপরে। মোটামুটি আপনাদের একটা আনুমানিক একটা আইডিয়া দেওয়ার জন্য আজকে মডেলের প্রিন্টের কাজ, যেহেতু এগুলো প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন থাকে, সেহেতু এগুলো আর সব খুলে দেখাচ্ছি না। এবং variety design, variety colour option পাবেন, 5টা 6টা কালার অপশান তো রয়েছে। তাই আজকে মোটামুটি একটু আইডিয়া দেওয়ার জন্য আপনাদের একটা শর্ট ভিডিও। এই হচ্ছে মডেলের কালেকশন। নেক্সট থাকছে একটা বডি প্লেনের উপরে। বডি প্লেন ওটা কিন্তু বর্ডারলেস ছিল, কিন্তু এটাতে কিন্তু আপনারা বর্ডার পেয়ে যাবেন। খুব সুন্দর স্টাইলিশ দেখতে হবে এই শাড়িগুলো। ব্ল্যাক শাড়ি তো কোনো কথাই হবে না, ব্ল্যাক কালারটা খুবই সুন্দর দেখতে লাগে। এই থাকছে আঁচলটা, খুব সুন্দর একটা প্রিন্ট মডেলের উপরে, একটা খুব স্মার্ট দেখতে হবে। এই হচ্ছে পুরো শাড়িটা যাবে এরকম বডি প্লেন থাকছে এবং সঙ্গে থাকছে খুব সুন্দর একটা প্রিন্টেডের একটা ব্লাউজ পিস। মাত্র 875 আজকে মডেলের কালেকশন। এই থাকছে পুরো অল ওভার যাবে শাড়িটা। এই থাকছে পুরো শাড়িটা ডিজাইন বডি প্লেনের উপরে, এবং এটার সঙ্গে থাকছে খুব সুন্দর একটা ম্যাচিং করে ব্লাউজ পিস।
কালার্সগুলো দেখে নিন। একটা থাকছে সুন্দর একটা শাইনিং ব্লু, থাকছে মেরুন, থাকছে গ্রিন, চারটে কালার রয়েছে এই ডিজাইনটায়। নেক্সট চলে আসছে একটা খুব সুন্দর একটা স্মার্ট লুকের একটা স্ট্রাইপসের ওপরে, বিউটিফুল দেখতে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট শাড়িটা তো দারুণ দেখতে, খুব স্মার্ট দেখতে লাগবে। যারা নতুন শাড়ি পরছো, সরস্বতী পুজো মনে করছো একটা ভালো শাড়ি চাইছো, খুঁজছো, তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারো, খুব সুন্দর। এই থাকছে পুরো একটা স্মার্ট একটা ডিজাইন, আঁচলটা থাকছে এরকম প্যাটার্নে এবং পুরো বডিতে যাবে এরকম একটা স্ট্রাইপস থাকছে। এই থাকছে পুরো শাড়িটা দেখতে, এবং বর্ডারে থাকছে একটা টেম্পল দুদিকে, খুব সুন্দর টেম্পল প্যাটার্ন থাকছে। অল বডি যাবে এরকম চেক্সের উপরে, এবং এই থাকছে ব্লাউজ পিসটা কালার, খুব সুন্দর একটা ডিজাইনার ব্লাউজ পিস, বিউটিফুল দেখতে। কালার্সগুলো দেখে নিন। এই হচ্ছে একটা খুব শাইনিং একটা পার্পল কালার বা বেগুনি কালার বলতে পারেন, খুব সুন্দর দেখতে লাগবে। এই থাকছে একটা hot matching red and black, beautiful দেখতে লাগবে এটাও। থাকছে একটা শাইনিং রয়্যাল ব্লু, এবং এই থাকছে একটা red and white, red and white, এবং নেক্সট থাকছে ব্ল্যাক অ্যান্ড রেড, বিউটিফুল দেখতে। তো আজকের কালেকশনটা কেমন লাগবে একটু জানাবেন কমেন্টস করে, যদি ভালো লাগে একটু লাইক আর শেয়ার করে দেবেন। যারা কিনবে মনে করছে চটপট চলে এসে, স্টক কিন্তু খুবই লিমিটেড আছে এইসব মডেল প্রিন্টেডে। প্রাইস থাকছে একদম কিন্তু ধামাকাদার প্রাইস, মাত্র 875, ওয়ান অ্যান্ড অনলি কিন্তু হচ্ছে একদম 875। যে কোনো প্রিন্ট যে কোনো ডিজাইনগুলো হচ্ছে নেবেন, সেটাই হচ্ছে 875। নমস্কার।